গোপন কৌশলে ইমরান খানের জয় পাকিস্তানের রাজনীতিতে অনেকটা বীরের মতো উত্থান ছিল পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের। পদত্যাগ করার পরেও যেন কথাবার্তারা চলাফেরায় ছিল খুরের মতো ধার। ইমরান খানের নাম শুনলেই যেখানে শত্রুদের বুকে কম্পন ধরে যেত, সেখানে ইমরান খানকে জেলে ঢুকিয়ে নির্বাচন করে নওয়াজ শরীফের দল, এমনকি তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করা হয়।
Gap has even widened now. We are certified of elections.
তারপরও ভেঙে যাননি মুসলিম বিশ্বের একজন উজ্জ্বল নক্ষত্র লিডার ইমরান খান। আবারও নতুন করে রাজনীতির মাঠে নামার কৌশল আঁকছেন পাকিস্তানের এই জনপ্রিয় লিডার।
वो फैसला करता है अमेरिका को Declared that in ninety days
প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান তার আগের কঠোর অবস্থান থেকে আরও নমনীয় হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি চলমান রাজনৈতিক উত্তেজনা কমানোর জন্য তিনি তার দলের নেতাদের সংসদের ভেতরে এবং বাইরে যোগাযোগ স্থাপনের নির্দেশও দিয়েছেন।
Gap has even widened now. We are certified of elections.
কিন্তু যেই ইমরান খান তার জীবনের শেষ বিন্দু রক্ত থাকতে কখনো অন্যায়ের কাছে মাথা নত করবেন না, যেই ইমরান খান কখনো ষড়যন্ত্রকারীদের সাথে হাত মেলাবেন না, যেই ইমরান খান কখনো অন্যায়ের সাথে আপোষ করবেন না, সেই ইমরান খান কিভাবে হঠাৎ করে নমনীয় হয়ে যাবে?
वो फैसला करता है कि अमेरिका को declared that in ninety days dissolve the government, dissolve throughout the government.
এই ইমরান খান কি তবে সত্যের পথ থেকে সরে গিয়ে সেই বেঈমানদের সাথে হাত মেলাতে যাচ্ছে, নাকি ভেতরের চিত্র ঠিক আলাদা? নাকি ইমরান খান তার রাজনীতির কৌশল পরিবর্তন করছে শত্রুদের ঘায়েল করার জন্য? এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। পাকিস্তানের রাজনীতিতে নিজের কট্টর অবস্থান থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, ইমরান খান তার দল পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই নেতাদের সংসদের ভেতরে ও বাইরে অন্যান্য দলগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করতে নির্দেশনা দিয়েছেন। পাকিস্তানে চলমান রাজনৈতিক সংকট প্রশমিত করতে এমন উদ্যোগ নিয়েছেন ইমরান খান। জিও নিউজ জানিয়েছে, ইমরান খানের নির্দেশনা অনুযায়ী এখন পিটিআইয়ের শীর্ষ নেতারা সংসদের বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করবে। অন্যদিকে দলটির আইন প্রণেতারা জোট সরকারে থাকা দলগুলোর সম্পর্কে সম্পর্ক করার চেষ্টা করবে। সম্প্রতি সুপ্রিম কোর্টে শুনানির সময় রাজনৈতিক সংকট কাটিয়ে দেশকে এগিয়ে নিতে ইমরান খানকে পরামর্শ দেন প্রধান বিচারপতি কাজী ফয়েজ ঈসা। আদিয়ালা কারাগার থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে শুনানিতে অংশ নেন ইমরান খান। এ সময় তিনি নিজেকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার বলে আদালতের কাছে অভিযোগ করেন। আর ঠিক এ কারণেই পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পাকিস্তানের প্রধান ইমরান খান তার দৃঢ় অবস্থান থেকে সরে আসছেন। দেশটির স্থানীয় জিও নিউজের খবরে বলা হয়েছে, কারান্তকালীন ইমরান খান দলের শীর্ষ নেতাদের সংসদের ভেতর এবং বাইরে যোগাযোগ স্থাপনের আহ্বান জানান। পাকিস্তানের চলমান রাজনৈতিক উত্তেজনা হ্রাস করতে ইমরান খান এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানানো হয়। সূত্রের বরাতে জিও নিউজ আরও বলছে যে ইমরান খানের দলের নেতারা সংসদের বাইরে বিভিন্ন দলের নেতাদের সঙ্গে সংলাপে বসবেন। এছাড়া ইমরান খানের দলের নির্বাচিত সংসদ সদস্যরা সরকার দলীয় জোট নেতাদের সঙ্গে আলোচনায় বসবেন। সম্প্রতি এক শুনানিতে পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার সঙ্গে ইমরান খানের কথা হয়। এই শুনানিতে প্রধান বিচারক ইমরান খানকে পাকিস্তানের সমস্যা নিরসনে সংসদে যাওয়ার আহ্বান জানিয়েছেন। প্রধান বিচারক ফোকাস করেন যে পাকিস্তানের সামনে এগোনো উচিত মূলত এরপরে ইমরান খান সরকার দলীয় জোটের নেতাদের সঙ্গে আলোচনায় না বসার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। ইমরান খান দুই হাজার বাইশ সালের এপ্রিলে বিরোধীদের নো কনফিডেন্স ভোটে ক্ষমতাচ্যুত হন। তারপরে গত বছরের আগস্ট থেকে তিনি কারাগারে রয়েছেন। সম্প্রতি একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে ইমরান খান প্রধান বিচারক কাজী ফয়েজ ইসার নেতৃত্বাধীন বেঞ্চের একটি শুনানিতে আসেন এবং তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ করেন। ইমরান খানের নির্দেশনার বিষয়ে খবরে বলা হয়েছে, তিনি তার দলের তিন সদস্যের কমিটি করে দিয়েছেন এবং এই কমিটিকে সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসার নির্দেশনা দিয়েছেন। অন্যদিকে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গেন্দাপুর আলোচনায় যুক্ত হয়েছেন। সূত্র বলছে, পাকিস্তানের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা ফেরাতে ইমরান খানের দল প্রয়োজনীয় সকল কিছুতে সমর্থন দিবে। এদিকে রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁসের মামলা তথা সাইফার মামলায় খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি। ইসলামাবাদ হাইকোর্ট আইএইচসি তাদের এই মামলায় খালাস দেন। সাইফার মামলায় দোষী সাব্যস্ত হওয়ার বিরুদ্ধে ইমরান খান ও মাহমুদ কুরেশির আপিল গ্রহণ করেন ইসলামাবাদ হাইকোর্ট। পরে আদালতের প্রধান বিচারপতি আমির ফারুক ও বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের সংক্ষিপ্ত এক রায়ে তাদের বেকসুর খালাস দেওয়া হয়। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা কারাবন্দী নেতা ইমরান খান বলেছেন যে ক্ষমতায় থাকাকালীন সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়াকে বিশ্বাস করাটাই ছিল তার একমাত্র আফসোসের বিষয়। সামরিক বাহিনীর প্রধান হিসেবে নিজের মেয়াদ দ্বিতীয় দফায় বাড়ানোর জন্য তিনি মিথ্যা ও অলীক আখ্যান তৈরি করেছিলেন বলে অভিযোগ করেছেন ইমরান খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব অভিযোগ করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। ওই সাক্ষাৎকারে মেহেদী হাসানের প্রতিষ্ঠিত গণমাধ্যম জেটিওতে প্রচার করা হয়েছে। একাধিক মামলায় অভিযুক্ত হয়ে আদিয়ালা কারাগারে বন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী দেশটির রাজনৈতিক ও সামরিক নেতাদের, বিশেষ করে তার এক সময়ের বন্ধু থেকে শত্রুতে পরিণত হওয়া সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার তীব্র সমালোচনা করেছেন। এই সাক্ষাৎকারের জন্য মেহেদী হাসান লিখিত প্রশ্ন পাঠিয়েছিলেন ইমরান খানের কাছে। কারাগার থেকে তিনি কেবল সেগুলোরই জবাব দিয়েছেন। সাক্ষাৎকারে ইমরান খানকে পাল্টা প্রশ্ন করার অনুমতি দেয়নি কারা কর্তৃপক্ষ। কারাবাসের জন্য তিনি কাকে দায়ী করছেন মেহেদী হাসানের এমন প্রশ্নের জবাবে ইমরান খান বলেন, আমি নিশ্চিত যে আমার এই বন্দিদশা জেনারেল বাজওয়াই সাজিয়েছেন, এজন্য আমি তাকে ছাড়া অন্য কাউকে দায়ী করি না। তিনি সূক্ষ্মভাবে এই পরিকল্পনা সাজিয়েছেন এবং তা বাস্তবায়ন করেছেন। বাজওয়া নিজেকে একজন প্রতারক হিসাবে উপস্থাপন করেছেন। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য মিথ্যা ও ভুয়া আখ্যান তৈরি করেছেন, আর এর সবই নিজের মেয়াদ বৃদ্ধি নিশ্চিত করার জন্য করেছেন বাজওয়া। দুই হাজার উনিশ সালে নির্ধারিত অবসরের মাত্র তিন মাস আগে জেনারেল বাজওয়ার মেয়াদ নতুন করে তিন বছরের জন্য বৃদ্ধিতে অনুমোদন দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান। দুই হাজার বাইশ সালে পাকিস্তানের সংবাদ মাধ্যম বোল নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইমরান খান বলছিলেন, তিনি বাজওয়ার মেয়াদ বৃদ্ধিতে অনুমোদন দিয়ে ভুল করেছিলেন। মেহেদী হাসানকে দেওয়া সাক্ষাৎকারে ইমরান খান বলেছেন যে তিনি বাজওয়া গণতন্ত্র ও পাকিস্তানের ওপর তার কর্মকাণ্ডের ক্ষতিকর প্রভাব সম্পর্কে উপলব্ধি করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারণের গণঅভ্যুত্থানে জড়িত ছিল কিনা এমন প্রশ্নের জবাবে ইমরান খান দৃঢ়ভাবে সেই ঘটনায় কেবল সাবেক সেনাপ্রধান জেনারেল বাজওয়াকে দায়ী করেছেন। তিনি বলেন, জেনারেল বাজওয়া একতরফাভাবে আমার সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশে গল্পগুলো ছড়িয়ে দিয়েছে, আমাকে আমেরিকা বিরোধী বা তাদের সাথে সুসম্পর্কের ব্যাপারে আগ্রহী নয় বলে তুলে ধরেছেন। ইমরান খান বলেছেন, ক্ষমতার জন্য অতৃপ্তা তৃষ্ণা তাকে অপ্রত্যাশিত করে তুলেছে। জেনারেল বাজওয়ার ব্যক্তিগত লোভ তাকে একটা চীনা দোকানের ষাঁড়ে পরিণত করেছে। পিটিআইয়ের এই প্রতিষ্ঠাতা বলছেন যে তিনি পাকিস্তানের আইনের শাসনের জন্য ধারাবাহিকভাবে লড়াই করেছেন। যদি ন্যায় বিচার সমানভাবে নিশ্চিত করা যায় তাহলে দেশের রাজনীতিতে তার মতো কারো প্রয়োজন হবে না। ইমরান খানের কোনো বন্ধু নেই। সৌদি আরবের সাথে সম্পর্কের অবসান ঘটেছে এবং পাকিস্তানি জেনারেল ও রাজনীতিবিদদের সাথে লড়াইয়ে হেরে গেছেন মেহেদী হাসান। এসব বিষয়ে জানতে চাইলে সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, তিনি বেশিরভাগ দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখেছেন, বিশেষ করে তার সরকার পতনের পর। জেনারেল বাজওয়ার বিষয়ে স্বল্পমেয়াদী প্রভাব থাকতে পারে, কিন্তু তা স্থায়ী হবে না, বলেন ইমরান খান। তিনি বলেন, বেশিরভাগ দেশ পাকিস্তানের অস্থিতিশীল রাজনীতির অন্যতম ক্রীড়ানক শক্তি হিসেবে আমাদের সেনাবাহিনীকে দেখে। এই সত্যের প্রধান যখন নিষ্ঠুর কোনো ব্যক্তি হন এবং প্রতারণামূলক কাজে বাহিনীকে ব্যবহার করেন, তখন অনেক দেশের পক্ষে কথা বলা কঠিন হয়ে পড়ে। আমার চিকিৎসার কথা কেউ না বললেও আমার আপত্তি নেই, তবে পাকিস্তানের গণতন্ত্র ও পঁচিশ কোটি মানুষের জন্য বিশ্বের আওয়াজ তোলা উচিত যাদের ম্যান্ডেট দিনের আলোতে চুরি করা হয়েছে। পাকিস্তানে গত আটই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দেশটির সুপ্রিম কোর্ট নির্বাচনী প্রতীক বাতিল করায় ইমরান খানের রাজনৈতিক দল পিটিআইয়ের প্রার্থীরা দলীয় প্রতীক নিয়ে অংশগ্রহণ করতে পারেনি। নির্বাচনে কারচুপির কথা উল্লেখ করে চুরি করা ম্যান্ডেট ফেরত পেতে সম্ভাব্য যে কোনো সংলাপের জন্য ইমরান খান প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। দেশটির বর্তমান সরকারকে তিনি স্বীকৃতি দিয়েছেন কিনা জানতে চাইলে ইমরান খান বলেন, এই সরকারের কোনো বৈধতা নেই। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন সংসদে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। সাবেক এই প্রধানমন্ত্রী জানান, ভোটের আগে সহিংসতা, বিরোধীদের দমন পীড়ন এবং ভোটের দিন কারচুপি স্পষ্ট ছিল। নির্বাচনের পর ফলাফল পরিবর্তন করতে তাদের প্রায় দুই দিন সময় লেগেছিল। এদিকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তৎকালীন পাকিস্তানের প্রধান বিচারপতি হামিদুর রহমানের নেতৃত্বে যে তদন্ত প্রতিবেদন তৈরি হয়েছিল তা নিয়ে দেশটিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। মূলত পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এ বিষয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। গত ছাব্বিশে মে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ পূর্বে টুইটারে একটি ভিডিও শেয়ার করে ক্যাপশনে লেখেন, কে প্রকৃত বিশ্বাসঘাতক, জেনারেল ইয়াহিয়া নাকি শেখ মুজিবুর রহমান, তা জানতে প্রত্যেক পাকিস্তানের হামিদুর রহমান কমিশনের প্রতিবেদন পড়া উচিত। ইমরান খানের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে শেয়ার করা ওই ভিডিওতে মূলত উল্লেখ করা হয়, পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তানের অপারেশন সার্চলাইটে একই ধরনের নৃশংসতা চালিয়েছে। একই সঙ্গে এও বলা হয় যে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগণ শেখ মুজিবকে তাদের নেতা হিসেবে বেছে নিয়েছিল। এটাই কি ছিল শেখ মুজিবুর রহমানের অপরাধ? হামিদুর রহমান কমিশনের বরাত দিয়ে ভিডিওতে আরও উল্লেখ করা হয়, শেখ মুজিব নন পাকিস্তান ভাঙার জন্য দায়ী দেশটি তৎকালীন জেনারেল রায়, এবং শেখ মুজিব গাদ্দার নন, গাদ্দার কারা তা জেনে নেওয়ার জন্য প্রত্যেক পাকিস্তানির উচিত হামিদুর রহমান কমিশনের প্রতিবেদনে ভালোভাবে পাঠ করা। এদিকে ইমরান খানের আইডি থেকে শেয়ার করা ওই ভিডিও টুইটটি একদিন পর তার দল পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই এক্স অ্যাকাউন্ট থেকেও শেয়ার করা হয়। তার পরপরই পাকিস্তানের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি পিটিআইকে একটি আইনি নোটিশ পাঠায় বলে উল্লেখ করা হয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য ডনের প্রতিবেদনে। এমনকি এই টুইট শেয়ার করায় ইমরান খানকে আদিয়ালা কারাগারে জিজ্ঞাসাবাদও করা হয়। ইমরান খান গত এক বছর ধরে পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। তিনি বেশ কয়েকটি মামলায় সাজাপ্রাপ্ত এবং তার বিরুদ্ধে আরও মামলা বিচারাধীন রয়েছে। জেলে থাকার কারণে ইমরান খান নিজে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন না। এক্ষেত্রে পিটিআই বলে থাকে যে পিটিআই এর সোশ্যাল মিডিয়া টিমের সদস্যরাই দলের চেয়ারম্যান ইমরান খানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো পরিচালনা করেন। এখন ইমরান খান ও পিটিআইয়ের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টগুলো থেকে হামুদুর রহমান কমিশন রিপোর্ট বিষয়ক যেসব টুইট করা হয়েছে সেগুলোকে সেনাবাহিনীর জন্য মানহানিকর এবং একই সাথে উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন সমালোচকরা। পিটিআইয়ের বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান, মহাসচিব ওমর আইয়ুব এবং মুখপাত্র রউফ হাসানের কাছে পাঠানো নোটিশে বলা হয়, ইমরান খানের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টের অপব্যবহার সম্পর্কে একটি তদন্ত শুরু হয়েছে, কারণ সেই অ্যাকাউন্ট থেকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে অত্যন্ত আপত্তিকর ও উস্কানিমূলক বিষয়বস্তু শেয়ার করা হয়েছে। এর মাধ্যম দিয়ে আবারও ইমরান খানের বিরুদ্ধে নতুন নতুন করে মিথ্যা মামলা সাজিয়ে ইমরান খানকে আরো কঠিন থেকে কঠিন পরিস্থিতির সম্মুখীন করার একটা নতুন ষড়যন্ত্র তৈরি হতে পারে। তো সব মিলিয়ে পাকিস্তানের রাজনীতিতে হয়তো খুব শীঘ্রই ইমরান খানের ফিরে আসার আরো একটি নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ইমরান খান কি খুব শীঘ্রই আবারও পাকিস্তানের রাজনীতির ময়দানে লিডার হিসাবে ফিরে আসতে পারবে? সেরকম সিচুয়েশন কি সামনে আসতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন এবং ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।